আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উসুলুশ শাশী কিতাবের তিন নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনটি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ হলো পরম করুণাময় চিরদয়ালু আল্লাহ তাআলার নামে আমি শুরু করতেছি। এরপর দেখুন লেখা রয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদু অর্থ হলো সমস্ত প্রশংসা, আল অর্থ হলো সমস্ত, আর হামদু অর্থ হলো প্রশংসা। আলহামদু অর্থ হলো সমস্ত প্রশংসা, লিল্লাহি অর্থ হলো আল্লাহ তাআলার জন্য, আল্লাযী যিনি, আ'লা সমুন্নত করেছেন, মানজিলাতাল মুমিনিন মুমিনদের স্থান সমুন্নত করেছেন বা মুমিনদের মর্যাদা সমুন্নত করেছেন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি মুমিনদের মর্যাদা সমুন্নত করেছেন, বিকারীমি খিতাবিহি তার সম্মানিত সম্বোধনের মাধ্যমে। বিকারিমি অর্থ হলো বা অর্থ হলো মাধ্যমে, আর কারিম অর্থ হলো সম্মানিত, খিতাবিহি অর্থ হলো তার সম্বোধন, আর বিকারিমি খিতাবিহি পুরোটুকু অর্থ হলো তার সম্মানিত সম্বোধনের মাধ্যমে। তার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সম্মানিত সম্বোধনের মাধ্যমে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি মুমিনদের মর্যাদা তার সম্মানিত সম্বোধন দ্বারা সমুন্নত করেছেন। ওয়ারাফা ওয়ারাফা দারাজাতাল আলিমিনা বিমানি কিতাবিহি, ওয়ারাফা এবং তিনি সমুন্নত করেছেন, দারাজাতাল আলিমিন আলেমদের মর্যাদা, বিমানি কিতাবিহি তার কিতাবের অর্থ জ্ঞাত করার মাধ্যমে। বিমানি অর্থ হলো অর্থের মাধ্যমে, কিতাবিহি অর্থ হলো তার কিতাব, বিমানি কিতাবিহি অর্থ হলো তার কিতাবের অর্থ জ্ঞাত করার মাধ্যমে, মানে তার কিতাবের অর্থ জানা বোঝার মাধ্যমে। জ্ঞাত দ্বারা উদ্দেশ্য হলো এটা। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন এখানে তো জ্ঞাত এর আরবি নেই, তাহলে আপনি কোথা থেকে পেলেন? এর উত্তর হলো এটা আপনার বাক্যের আগ পিছ লক্ষ্য করে আমরা বুঝতে পেরেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে সম্মানিত করেছেন এখানকার খুতবা অনুযায়ী আমরা বুঝতে পারতেছি তার কিতাবের অর্থের দ্বারা। তার কিতাবের অর্থের দ্বারা মানে কি? তার কিতাবের অর্থ তারা বোঝে, তার কিতাবের অর্থ তারা জানে, এই হিসাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে একবারে আলহামদু থেকে শুরু করে কিতাবিহ এতটুকু অনুবাদ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি মুমিনদের মর্যাদা সমুন্নত করেছেন তার সম্মানিত সম্বোধনের মাধ্যমে, এবং আলেমদের মর্যাদা সমুন্নত করেছেন তার কিতাবের অর্থ জ্ঞাত করার মাধ্যমে। ওয়া খাসসাল মুস্তামবিতিনা মিনহুম, এবং তিনি আলেমদের মধ্যে থেকে মুজতাহিদগণদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন বিমাজিদিল ইসাবাতি অধিক সঠিকতার মাধ্যমে, ওয়া সাওয়াবিহি এবং অধিক পূর্ণতার মাধ্যমে বা অধিক সওয়াবের মাধ্যমে। তাহলে পুরোটুকু অর্থ দাঁড়ালো এরকম যে, আর তিনি আলেমদের মধ্যে থেকে মুজতাহিদগণদের অধিক সঠিকতা এবং অধিক পুণ্যের মাধ্যমে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এখন আমরা একটু শাব্দিক বা শাব্দিক অনুবাদটা করি, তাহলে আপনারা বিষয়টা আরো স্পষ্ট বুঝতে পারবেন। অখসা, আর তিনি বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। এখানে খসা খুসা দুইটাই পড়া যাবে, কোনো সমস্যা নেই। আল মুস্তামবিতিনা অর্থ হলো মুজতাহিদগণ। মুজতাহিদগণ কাকে বলে এটা আমরা পরে আলোচনা করতেছি। মিনহু অর্থ হলো তাদের থেকে, তাদের থেকে তার এখানে উদ্দেশ্য হলো আলেমদের থেকে। আর তিনি আলেমদের থেকে মুজতাহিদগণদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন বিমাজিদিল ইসাবাতি, অধিক সঠিকতা, ওয়া সাওয়াবিহি এবং অধিক পূর্ণতা। আর ওই যে মাজিদের শুরুতে যেহেতু বা আছে, এই কারণে আমরা অনুবাদ করেছি মাধ্যমে। বিমাজিদিল ইসাবাতি ওয়া সাওয়াবিহি অর্থ হলো অধিক সঠিকতা এবং অধিক পূর্ণতার মাধ্যমে বা অধিক সওয়াবের মাধ্যমে। তাহলে পুরো খুতবার যতটুকু আমরা পড়লাম এতটুকু অর্থ দাঁড়ালো এরকম যে, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি মুমিনদের মর্যাদা সমুন্নত করেছেন তার সম্মানিত সম্বোধনের মাধ্যমে, এবং তিনি আলেমদের মর্যাদা সমুন্নত করেছেন তার কিতাবের অর্থ জ্ঞাত করার মাধ্যমে, এবং তিনি আলেমদের মধ্যে থেকে মুজতাহিদগণদের বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন অধিক সঠিকতা এবং অধিক সওয়াবের মাধ্যমে। এখন আমরা এতক্ষণ যাবৎ শুধুমাত্র শাব্দিক বেশাব্দিক এবং সাবলীল অনুবাদ জানতে পেরেছি। এখন এখানে কিছু প্রাসঙ্গিক আলোচনা রয়েছে, আমরা সেই প্রাসঙ্গিক আলোচনাগুলো এখন জানবো। আজকে এই ক্লাসে আমরা সম্পূর্ণ প্রাসঙ্গিক আলোচনা জানবো না, মানে একেবারে এখানে যত প্রাসঙ্গিক আলোচনা আছে সবগুলো নিয়ে আমরা আলোচনা করব না। আমরা এই প্রাসঙ্গিক আলোচনাগুলো মোট তিনটি পর্বের মাধ্যমে শেষ করব। আজকের পর্বের মাধ্যমে আমরা কিছু কিছু জানবো ইনশাআল্লাহ। প্রথমত আমাদেরকে জানতে হবে এখানে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি তার কিতাবকে কেন বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করলেন। আসুন আমরা এই প্রশ্নের উত্তরটি জেনে নিই। উত্তরটি হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমকে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। এই কারণে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহিও তার কিতাবকে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। দ্বিতীয়ত, মুসান্নিফ রহিমাহুল্লাহ তার কিতাবকে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করার দুই নং কারণ হলো হাদিসের অনুসরণ করা। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবাদা বিইসমিল্লাহি ফাহুয়া আকতাউ। কুল্লু আমরিন জিবাল অর্থ হলো প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ, লাম ইউবাদা যেটাকে শুরু করা হয়নি, বিইসমিল্লাহি তাআলা আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নামের মাধ্যমে, ফাহু আকতা তা বরকত শূন্য। পুরো হাদিসের অর্থ দাঁড়ালো এরকম যে প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যেই কাজটাকে আল্লাহ তাআলার নামের মাধ্যমে শুরু করা হয়নি তা বরকত শূন্য।
মুসান্নিফ যেহেতু কিতাব লিখেছেন, তাই এই কিতাবটাও যেন বরকত থেকে খালি না হয়, এই কারণে তিনি তার কিতাবের শুরুতে বিসমিল্লাহ এবং পরে আলহামদুলিল্লাহ এনেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তৃতীয় কারণ হলো মুসান্নিফ রহিমাহুল্লাহ সালফে সালেহিনদের অনুসরণ করার জন্য তার কিতাবকে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। কেমন? কেননা সমস্ত বুজুর্গানে দ্বীন তাদের কিতাবকে প্রথমে বিসমিল্লাহ এবং এরপরে আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করতেন। তাই মুসান্নিফও তাদের অনুসরণ করে প্রথমে বিসমিল্লাহ এবং বিসমিল্লাহর পরে আলহামদুলিল্লাহ এনেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তিন নম্বর চার নম্বর কারণ হলো শয়তানের প্রভাব মুক্ত থাকার ও তাকে দুর্বল করার উদ্দেশ্যে। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবু আনহু শাইতান কামা ইয়াযুবু রাসাসু ফিন নার। মান ক্বালা, যে ব্যক্তি বলল বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াযুবু আনহু শাইতান, শয়তান তার থেকে বিগলিত হয়ে যায়, কামা যেমনই হবে, ইয়াযুবু রাসাস যেমনই হবে সীসা বিগলিত হয়ে যায়, ফিন নার আগুনের মধ্যে। তাহলে পুরো হাদিসের অর্থ তাহলে এরকম যে, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলল তার থেকে শয়তান বিগলিত হয়ে যায় তেমন ভাবে যেমনই ভাবে আগুনের মধ্যে সীসা বিগলিত হয়ে যায়। পাঁচ নম্বর কারণ হলো কাফের মুশরিক তথা প্রতিমা পূজারী যারা আছে তাদের বিরুদ্ধাচরণ করার জন্য মুসান্নিফ রহিমাহুল্লাহ তার কিতাবের শুরুতে বিসমিল্লাহ এবং বিসমিল্লাহর পরে আলহামদুলিল্লাহ এনেছেন। কেননা যারা কাফের মুশরিক তারা যে কোনো কাজ শুরু করার পূর্বে বলতো বিসমিল্লাহি ওয়াল উজ্জা, আর আমরা এই বিসমিল্লাহি ওয়াল উজ্জা এর পরিবর্তে বলে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নম্বর কারণ হলো কিয়ামত দিবসে অধিক সাফায়াত যেন আমরা পাই, এই কারণে মুসান্নিফ রহিমাহুল্লাহ তার কিতাবকে প্রথমে বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ পরে আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। কেননা যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করবে তখন প্রত্যেকটা অক্ষরের পরিবর্তে এক একজন ফেরেশতা সৃষ্টি হয়। যেমন আপনি বললেন বিসমি, এখানে তিনটা হরফ আছে, বা একটা হরফ, এখানে বা একটা হরফ, হামজা একটা হরফ, তিনটা না আরো বেশি হরফ আছে এখানে, বা একটা হরফ, হামজা একটা হরফ, সিন একটা হরফ, মিম একটা হরফ, চারটা আছে। বিসমি, এই চারটা হরফ আছে, এই চারটা হরফের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য চারটা ফেরেশতা তৈরি করবেন, আর এই ফেরেশতাগুলো আপনার জন্য কিয়ামত দিবস পর্যন্ত আপনার মাগফিরাত কামনা করবে। এই কারণে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তার কিতাবের শুরুতে বিসমিল্লাহ এনেছে এবং বিসমিল্লাহ পর আলহামদুলিল্লাহ এনেছে। তাহলে আমরা ছয় নম্বর কারণটা আরো একবার বলতেছি। ছয় নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামত দিবসে আল্লাহর অনুমতি ক্রমে যেন তারা অধিক শাফাআতকারী হন। এই কারণে আল্লাহ তাআলার নাম দ্বারা এবং আলহামদুলিল্লাহ দ্বারা কিতাব শুরু করেছেন। কেন? কারণ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম যে ব্যক্তি পড়বে সে ব্যক্তির জন্য প্রত্যেকটা হরফের পরিবর্তে এক একটা ফেরেশতা তৈরি হবে, যে ফেরেশতাগুলো কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করবে। এই ছয়টি কারণে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তার কিতাবকে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। দ্বিতীয়ত এখানে একটা প্রশ্ন আসে, সেটা হলো আমরা জানি বা মোট দশটি অর্থে ব্যবহৃত হয়। এখানে বিসমিল্লাহ মানে এখানে যে এস এন, এস এম এর সাথে যে বা এসেছে মানে বিসমি, এই বাটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এই বাটা আপনার ইস্তেআনা তথা সাহায্য কামনা করার অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ এরকম, আল্লাহর নামের সাহায্য কামনা করে আমরা কাজ শুরু করছি বা আমি কাজ শুরু করছি, এরকম। আমি আপনাদেরকে এই বিষয়টা একটু সহজে বোঝাই, অনেকে হয়তো নাও বুঝতে পারেন। এখানে বাটা আপনার ইস্তেআনা অর্থাৎ সাহায্য প্রার্থনার অর্থে ব্যবহৃত হয়েছে, মানে অর্থ হবে এরকম, পরম করুণাময় চিরদয়ালু আল্লাহ তাআলার নামে সাহায্য প্রার্থনা আমি করছি, বা আমি আল্লাহ তাআলার নামে বা এরকম বিসমিল্লাহি অর্থ হলো আল্লাহ তাআলার নামে। এখানে আপনি একটা ফেলুজ্জ আছে আশরাউ, এটাকে আপনি শুরুতেও মানতে পারেন আবার শেষেও মানতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমরা শুরুতে মেনে নিই। আশরাউ বিসমিল্লাহি অর্থ হলো আল্লাহর নামে আমি শুরু করছি। আল্লাহর নামে আমি শুরু করছি মানে কি, আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে আমি শুরু করছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর রহমান যিনি পরম করুণাময়, আর রহিম যিনি চিরদয়ালু। আমরা অনুবাদের ক্ষেত্রে সাধারণত আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি এরকম অনুবাদ করি না, আমরা অনুবাদ করি এভাবে যে আমরা আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ তাআলার নামে মানে কি? নামে মানে হলো আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে আমি শুরু করছি, যিনি পরম করুণাময় চিরদয়ালু। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এখন আমরা জানবো বিসমি এটা মূলত কি ছিল। বিসমি মূলত ইসমি ছিল। অধিক ব্যবহারের কারণে আপনার হামজা যে আছে, বারবার যে হামজা আছে সেই হামজাটাকে বিলুপ্ত করা হয়েছে। এখন এস এম, এই যে বিসমি পড়লাম যে আমরা, এই এস এম, এই এস এমটা মূলত কি ছিল এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, তবে সবচেয়ে বেশি যেটা আমার কাছে সুবিধাজনক মনে হয়েছে সেটা হলো ইসমুন, এটা মূলত সমুন ছিল। খেলাফে খেলাফে কিয়াস, খেলাফে কিয়াস মানে হলো কোন রকম কায়দা ছাড়াই শেষের যে ওয়াও আছে সমুন, এই ওয়াওটাকে হজফ করে দিয়ে শুরুতে একটা জের বিশিষ্ট হামজা আনা হয়েছে, এরপর সিনকে সাকিন করা হয়েছে আর মিমের উপর দুই পেশ দিয়ে দেওয়া হয়েছে, এখন হয়েছে ইসমুন। আপনি বলতে পারেন মিমের উপর তো আগে থেকে একটা পেশ আছে, তাহলে দুই পেশ কি হয়ে দিল, তাহলে তো আবার তিনটা পেশ হয় না। এখানে একটা বোঝার বল হচ্ছে, সেটা হলো মিমের উপর আগে থেকে একটা পেশ ছিল আর নতুন আর নতুন করে আরেকটা পেশ যুক্ত করা হয়েছে, এই কারণে বলা হয় মিমের উপর দুই পেশ দেওয়া হয়েছে। অথবা আপনি এটাকে আরো ক্লিয়ার করে লিখতে পারেন এভাবে যে কোন কায়দা ছাড়াই বা খেলাফে কিয়াস যেটাই বলুন না কেন, ওয়াওকে হজফ করা হয়েছে, শুরুতে একটা জের বিশিষ্ট হামজা আনা হয়েছে, এরপর সিনকে সাকিন দেওয়া হয়েছে, আর মিমের উপর একটা পেশ ছিল আগে থেকেই, নতুন করে আরেকটা পেশ এনে যুক্ত করা হয়েছে। এই হিসাবে হয়েছে সুমুন থেকে ইসমুন। এখন আমরা যে আমরা যে আল্লাহ আল্লাহ বলেছে কি, এই আল্লাহ মানে কি, এটা আমাদের জানতে হবে। এটা অনেক সময় কিন্তু আসে পরীক্ষায়। আল্লাহ শব্দটা এমন এক সত্তার নাম যার অস্তিত্ব অবধারিত, যিনি সকল মহৎ এবং প্রশংসনীয় গুণাবলীর অধিকারী এবং সকল দোষ ত্রুটি এবং সমস্ত ফিতনা ফাসাদ থেকে যিনি পবিত্র। এখানে আরো একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আর রহমান দ্বারা কি বেশি দয়া বোঝানোর উদ্দেশ্য নাকি আর রহিম দ্বারা বেশি দয়া বোঝানোর উদ্দেশ্য? মানে দুইটার অর্থের মধ্যে তো আপনার দয়া আছে, এখন কোনটা দ্বারা বেশি দয়া বোঝায় কোনটা দ্বারা কম দয়া বোঝায় এটা আমাদেরকে জানতে হবে। রহমান শব্দটি হলো ইসমে মুবালাগার সিগা। রহমান শব্দটা আপনার নাদমানুন এর ওজনে এসেছে, আর রহিম শব্দটা নাদিমুন এর ওজনে এসেছে। এই রহমান রহিম এই দুইটা শব্দই আপনার রহিমা ইয়ারহামু মানে সামিয়া ইয়াসমাউ বাব থেকে এসেছে। এই রহমান রহিম দুইটার আবিধানিক অর্থই হলো দয়া করা, কিন্তু আপনার রহমান শব্দের মধ্যে বেশি দয়া প্রকাশ পায় এবং রহিম শব্দের মধ্যে কম দয়া প্রকাশ পায়। কিভাবে? কেননা কায়দা আছে যে কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি। কাসরাতুল মাবানি অর্থ হলো বর্ণের আধিক্যতা, তাদুল্লু দালালত করে আলা কাসরাতুল মাআনি অর্থের আধিক্যতার উপর, মানে যেখানে বর্ণ বেশি সেখানে অর্থ বেশি হবে, যেখানে বর্ণ কম সেখানে অর্থ কম হবে। এই কায়দার মর্মার্থ হলো এরকম। তো এখন আপনি খেয়াল করুন, আর রহমান এখানের মধ্যে আমরা আলিফ লামটাকে বাদ দিয়ে বলি রহমান, র হা মিম আলিফ নুন, র হা মিম আলিফ নুন, মোট পাঁচটা হরফ। আর রহিমের মধ্যে মোট চারটা হরফ আছে, র হা ইয়া মিম। এখন আপনি বলুন কোনটায় হরফ বেশি? রহমানের মধ্যে হরফ বেশি, কাজে কায়দা অনুযায়ী রহমানের মধ্যে বেশি দয়ার অর্থ রয়েছে, রহিমের মধ্যে দয়ার অর্থ আছে ঠিকই, কিন্তু সেটা আপনার রহমান থেকে কম। আর রহমান হলো আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষেত্রে রহমান, আর আল্লাহ তাআলা আখিরাতে রহিম। মানে রহমান দুনিয়ার ক্ষেত্রে আল্লাহকে বলা হয় এই কারণে যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কাফের, মুশরিক, মুসলমান, মুমিন সকলকে রিজিক দিয়ে থাকেন, কারো উপর জুলুম করেন না। সে যতই পাপ করুক না কেন তার রিজিক বন্ধ করে দেন না, তাকে রিজিক দিতে থাকেন। অর্থাৎ তিনি দুনিয়ার মধ্যে মুমিন, কাফের, মুশরিক সকলের ক্ষেত্রেই তিনি রহমান, কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা রহমান না, আখিরাতে আল্লাহ হলো রহিম। যারা শুধুমাত্র মুমিন তাদের সাথেই আল্লাহ তাআলা দয়া দেখাবেন, যারা কাফের মুশরিক তাদের ক্ষেত্রে আল্লাহ দয়া দেখাবেন না। যেহেতু রহমানের মধ্যে বেশি দয়ার অর্থ রয়েছে, এই কারণে রহমানকে আগে আনা হয়েছে আর রহিমকে পরে আনা হয়েছে।
আর দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রহমান, এর কারণ হলো আল্লাহ তাআলা যে দয়াগুলো করেন এই দয়াগুলো আপনার সকলের জন্যই, মুমিনের জন্য, কাফেরের জন্য, মুশরিকের জন্য। কিন্তু আল্লাহ তাআলা যে দয়াগুলো পরকালে করবেন সে দয়াগুলো শুধুমাত্র মুমিনদের জন্য সীমিত থাকবে, অন্য কেউ এই দয়া পাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা হামদ, এই যে আলহামদু, এর মধ্যে যে হামদ শব্দটা আছে এটা নিয়ে আমরা কিছুটা আলোচনা করব। হামদ, হামদের আবিধানিক অর্থ হলো প্রশংসা করা। এটা আপনার হামিদা ইয়াহমাদু হামদান বাবে সামিয়া ইয়াসমার একটা মাসদার। আর হামদের পারিভাষিক অর্থ কি, আবিধানিক অর্থ কি, এটা পরীক্ষায় আপনার বেশ কয়েকবার আসে। এখন আপনি বলতে পারেন কাফিয়ায় তো বোর্ড পরীক্ষা হলো একবার, আপনি কিভাবে বলেন যে বারংবার আসে? এর উত্তর হলো মাদ্রাসা পরীক্ষা এটা বারংবার আসে, শরহে আসে, আর বিভিন্ন জামাতে আসে। এজন্য আমি বললাম এটা খুবই গুরুত্বপূর্ণ, বারংবার আসে। হামদের আমরা আরবি অর্থ জানবো, বাংলা অর্থটাও জানবো। হামদের আরবি অর্থ হলো এরকম, আলহামদু ওয়াস-সানাউ বিল লিসান আলাল জামিল আল ইখতিয়ারি নি'মাতান কানা আও গায়রাহা। আলহামদ ওয়াস-সানাউ বিল লিসান অর্থ হলো জবানের মাধ্যমে প্রশংসা করা। ওয়াস-সানাউ বিল লিসান অর্থ হলো জবানের মাধ্যমে প্রশংসা করা। আলাল জামিল আল ইখতিয়ারি অর্থ হলো স্বঅর্জিত সুন্দর গুণাবলীর উপর। আল ইখতিয়ারি অর্থ হলো স্বঅর্জিত, আলাল জামিল অর্থ হলো সুন্দর গুণাবলীর উপর, স্বঅর্জিত সুন্দর গুণাবলীর উপর জবানের মাধ্যমে প্রশংসা করা। নিয়ামাতান কানা আও গায়রাহা, চাই এই প্রশংসাটা নিয়ামত পাওয়ার কারণে হোক অথবা নিয়ামত না পাওয়ার কারণে হোক। তাহলে পুরো আরবির অর্থ দাঁড়ালো এরকম যে হামদ বলা হয় স্বঅর্জিত সুন্দর গুণাবলীর উপর জবানের মাধ্যমে প্রশংসা করা, চাই এই প্রশংসাটা চাই এই প্রশংসাটা চাই এই প্রশংসাটা নিয়ামতের কারণে হোক অথবা নিয়ামত, চাই এই প্রশংসাটা নিয়ামত পেয়ে হোক অথবা নিয়ামত না পেয়ে হোক। তার মানে আমরা সোজাসুজি যেটা বুঝতে পারলাম, হামদ এটা আপনার নিয়ামত পাইলেও হয়, নিয়ামত না পাইলেও হয়। এখন আপনারা দেখেন একটা বিষয় খেয়াল করুন, আলহামদু এখানে শুরুতে একটা আলিফ লাম আছে, আর আমরা জানি আলিফ লাম তিন তিন চার প্রকার। আলিফ লাম জিনসি, ইস্তিগরাগি, আহদে খারিজি, আহদে জিহনি। আহদে জিহনি ওই বিষয়টাকে নিয়ে আমরা এখানে আলোচনা করব না। আলিফ লাম সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা কাফিয়া কিতাবের মধ্যে পাবেন। এখন যদি আমরা ওই আলোচনাগুলো উসুলুশ শাশী কিতাবের মধ্যে আনতে যাই তাহলে ভিডিও অনেক বড় হবে, অনেক পেচিদা হয়ে যাবে কথাগুলো। এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, প্রায় আঠারো মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে।
এই কারণে আমরা এখানে একটু সংক্ষিপ্ত ইঙ্গিত দেব, সেটা হলো এই হামদের শুরুতে যে আলিফ লামটা রয়েছে, এই আলিফ লাম তিনটা হতে পারে, মানে জিনসিও হতে পারে, ইস্তিগরাকিও হতে পারে, আহদে খারেজিও হতে পারে। তবে আহদে জিহনি হবে না। কেন হবে না এ সম্পর্কে আপনারা বিস্তারিত আলোচনা কাফিয়ার মধ্যে পাবেন, সেখানে একটু মুতালা করে নেবেন, অথবা কারো যদি বেশি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ বলে দিব। যদি আমরা আলিফ লামটাকে জিনসি ধরি তাহলে অর্থ হবে প্রশংসার যত জাত আছে সমস্ত প্রশংসার জাত আল্লাহ তাআলার জন্য। আর ইস্তিগরাকি ধরলে হবে সব রকমের প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর এই মতটাই কি সবচেয়ে বেশি প্রসিদ্ধ। যদি আমরা আহাদে খারেজি ধরি তাহলে হবে জগতের মধ্যে যত প্রশংসা আছে এবং জগতের মধ্যে যত প্রশংসা হবে সবকিছু আল্লাহ তাআলার জন্য। আমার কাছে মনে হয় আহাদে খারেজি না ধরে ভালো হবে, কেননা আহাদে খারেজি ধরলে এরকমটা বোঝে আসে যে জগতে যত প্রশংসা হবে এবং যা হয়েছে সব আল্লাহর জন্য, তাহলে তাহলে কি পরকালে প্রশংসা আল্লাহ তাআলার জন্য হবে না? এরকমটা আমার কাছে একটু মনে হয়। এই কারণে আমি এটার ক্ষেত্রে বলি যে আহাদে খারেজি না ধরাই ভালো। তো অনেকে ধরে, অনেকে আহাদে খারেজি, আহাদে আহাদে খারেজি, জিনসি, ইস্তিগরাকি ধরে থাকে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয় ইস্তিগরাকি, এবং এটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ মতামত, বিভিন্ন কিতাবের মধ্যে এই কথাটাই লেখা রয়েছে। আর আহাদে খারেজি সম্পর্কে আমার একটু কেমন কেমন মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। জিনসিটাও ধরা যায়, তবে জিনসি থেকে ইস্তিগরাকি ধরলে বেশি ভালো হবে। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কিতাবের শুরুতেই আপনি এত আলোচনা করলেন কেন? এর তো হলো ভাই, কিতাবের শুরুতে আমরা যে আলোচনাগুলো করতেছি এখান থেকে প্রথম সওয়ালের একটা জুজ বা অনেক সময় দুইটা জুজও থাকে, তাই এখানকার পড়াগুলো অত্যন্ত যত্ন সহকারে পড়তে হবে। আর এগুলো দর্সের মধ্যে আলোচনা করা হয় না, কিন্তু পরীক্ষায় দিয়ে দেওয়া হয়। তাই আমরা যেহেতু ভিডিও দর্স করাচ্ছি এবং অনেকে এই ভিডিওগুলো দেখে, তাই আমরা একেবারে জামে মানে করার চেষ্টা করতেছি আমাদের ক্লাসগুলোকে। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।